নমস্কার বন্ধুরা, welcome to Rumita's kitchen. আজকে আমার রেসিপি চুনো মাছের বাটি চচ্চড়ি, যা গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে। এই মাছ চুনো মাছের বাটি চচ্চড়ি করার জন্য একদম কড়াটাই নিয়ে নিয়েছি নিয়ে নিয়েছি ওর মধ্যে মাছ। মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি সরু সরু করে কেটে রাখা আলু, দুটো টমেটো যেটা সরু সরু করে কেটে নিয়েছি, আর নিয়েছি দুটো পেঁয়াজ কুচি। তারপরে ঝালের জন্য দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, আর আগেই বেটে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, ওর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর রসুন। সর্ষে পোস্তটা কিন্তু আগে বেটে নিতে হবে, তারপর আদা রসুনটা ওর মধ্যে বাটতে হবে। সর্ষে আদা রসুন একসাথে বাটতে গেলে কিন্তু সর্ষে আর সর্ষেটা ভালো বাটা হবে না, সেই জন্য সর্ষেটা আগে বেটে নিতে হবে। তারপর ওই বাটাটা আমি এই কড়ার মধ্যে দিয়ে দিলাম, সব কিছুর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি কিছু গুঁড়ো মশলা, যেমন হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিচ্ছি পরিমাণ মতো নুন, আর দেব একটু কাঁচা সর্ষের তেল। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে। মাখাটা কিন্তু খুব ভালো করে মাখতে ভালো করে মাখতে হবে যাতে সব কিছুর মধ্যে মশলাটা লেগে যায় আর মশলাটা ভালো মতন সব কিছুর সাথে মিশে যায়। তো মশলাটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এইবারে মিক্সির বাটিটার মধ্যে একটু জল দিয়ে মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে, খুব বেশি জল দেবো না, ওই এক কাপ মতন জল দিয়ে মিক্সির বাটিটা ভালো করে ধুয়ে নেবো, যত মশলা লেগে আছে সব সব দিয়ে তারপরে এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি এবার বসিয়ে দিলাম গ্যাসে। প্রথমে দু তিন পাঁচ মিনিট মতন গ্যাসের ফ্লেমটা হাইতে রাখবো। যখন একটু ফুটে ফুটে উঠবে সেই সময় আমি গ্যাসের ফ্লেমটা, এই যে ফুটে উঠেছে হালকা, এই সময় আমি এটার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে ঢাকা দিয়ে দেব। লোতে রেখে কিন্তু রান্নাটা করতে হবে, যাতে আলু পেঁয়াজ যেহেতু সব কাঁচা কাঁচা দেওয়া আছে যাতে সেদ্ধ হয়ে যায় সেই জন্য। আর মাঝখানে ঢাকনাটা খুলে খুব হালকা হাতে একটু নাড়িয়ে দিয়েছি, যাতে খেয়াল রাখতে হবে যেন মাছগুলো ভেঙে না যায়। ঠিক সেই রকম করে খুব আস্তে আস্তে হালকা হালকা করে একটু নেড়ে দিতে হবে যাতে তলায় লেগে না যায়। তো আমি এইভাবে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব।
এই যে আবারও ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর আবার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আমার আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, আর মাছগুলো আর মাছগুলো কিন্তু কাঁচা নেই, মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর যেটুকু জল দিয়েছিলাম সেই সব জলটাই কিন্তু একদম টেনে নিয়েছে, যেমন বাটি চচ্চড়ি হয় ঠিক সেই রকম হয়ে হয়েছে। এইবারে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল দিয়ে কিন্তু ঢাকা দিয়ে দেবো। সর্ষের তেলটা দিয়ে যাতে তেলের গন্ধটা থাকে এর মধ্যে। আর তারপরে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এটা একদম নামানোর আগে দেবো, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো ওই পাঁচ মিনিটের জন্য। তারপর আমি এটা একটা অন্য বাটির মধ্যে ঢেলে নিয়েছি। দেখো আমার চুনো মাছের বাটি চচ্চড়ি কিন্তু একদম রেডি। এরকম বাটি চচ্চড়ি কিন্তু গরম গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই তোমরা একবার বাড়িতে বাড়িতে বানিয়ে দেখো, আর একটা লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন রান্নার আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আর আমার এই পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।